দর্শক পাঠক, স্বাগত আপনাদের সকাল সন্ধ্যা নিয়মিত আয়োজন কি খবরে। আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। জানিয়ে দেব সকাল সন্ধ্যার পাতায় থাকা আলোচিত খবরগুলো। দিনাজপুরের পার্বতীপুরের বড়পুকুরিয়া কয়লা ভিত্তিক পাঁচশো পঁচিশ মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্রের তৃতীয় ইউনিটটিও বন্ধ হয়ে গেল। এই বিদ্যুৎ কেন্দ্রটির তিনটি ইউনিটের মধ্যে প্রথম ও দ্বিতীয় ইউনিট আগে থেকে বন্ধ ছিল। সচল তৃতীয় ইউনিটটিতে সোমবার যান্ত্রিক ত্রুটির কারণে উৎপাদন বন্ধ হয়ে যায়। বাংলাদেশে দিনে বিদ্যুতের চাহিদা এখন পনেরো হাজার মেগাওয়াটের মতো। বড়পুকুরিয়ার তৃতীয় ইউনিট থেকে প্রতিদিন দুইশো মেগাওয়াট বিদ্যুৎ জাতীয় গ্রিডে সরবরাহ করা হচ্ছিল। চলতি বছরে একদিনে সবচেয়ে বেশি রোগীর মৃত্যু দেখল দেশ। এর আগে গতকাল ডেঙ্গুতে আক্রান্ত হয়ে সর্বোচ্চ সংখ্যক রোগী ভর্তি হয়েছিল হাসপাতালে। চলতি বছরের এ পর্যন্ত ডেঙ্গুতে মোট মৃতের সংখ্যা একশো ছাড়ালো। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, সোমবার সকাল আটটা থেকে চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে পাঁচজনের। এ সময় হাসপাতালে ভর্তি হয়েছে পাঁচশো চৌত্রিশ জন। সোমবার যেখানে সংখ্যাটা ছিল ছয়শো পনেরো জন। চিত্রশিল্পী মুস্তাফা মনোয়ারকে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে লাইফ সাপোর্টে রাখা হয়েছে। বাংলাদেশের পাপেট শিল্পকে নতুন মাত্রা দেয়া এই শিল্পীকে চার সেপ্টেম্বর ঢাকার স্কয়ার হাসপাতালে ভর্তি করা হয়। সাত সেপ্টেম্বর বিকালে অবস্থার অবনতি হলে লাইফ সাপোর্টে তাকে নেওয়া হয় বলে জানান তার স্ত্রী মেরি মনোয়ার। গত কয়েক বছর ধরে বার্ধক্যজনিত নানা রোগে ভুগছেন উননব্বই বছর বয়সী একুশে পদকপ্রাপ্ত এই শিল্পী। ছাত্র গণ অভ্যুত্থানে নিহতদের স্মরণে বিশেষ সভা করতে যাচ্ছে সরকার। আগামী চোদ্দ সেপ্টেম্বর ঢাকার একটি সম্মেলন কেন্দ্রে এই স্মরণ সভার আয়োজন করা হবে। অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানান, ঢাকার বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠেয় এ আয়োজনে সর্বোচ্চ পাঁচ কোটি টাকা ব্যয় হবে। কক্সবাজারের টেকনাফ সেন্ট মার্টিন নৌ রুটে যাত্রীবাহী একটি ট্রলারে আবার গুলিবর্ষণ করা হয়েছে। মঙ্গলবার সকালে একটি যাত্রীবাহী ট্রলার সেন্ট মার্টিন থেকে টেকনাফে যাওয়ার পথে নাফ নদী ও বঙ্গোপসাগরের মোহনায় পৌঁছলে এই গুলিবর্ষণের ঘটনা ঘটে। ক্রীড়াঙ্গনে সংস্কার আনার উদ্যোগ নেয়ার ধারাবাহিক কার্যক্রমের অংশ হিসেবে এবার দেশের বিয়াল্লিশটি ফেডারেশন ও অ্যাসোসিয়েশনের সভাপতিকে অব্যাহতি দিয়েছে সরকার। এরই মধ্যে দাবা এবং কাবাডি ফেডারেশনের সভাপতিকে অপসারণ করে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। ব্রিজ ফেডারেশনের সভাপতিকেও অব্যাহতি দেয়া হয়। রাজনীতি থেকে নাটকীয়ভাবে দূরে সরে যাওয়ার পর আবার খেলায় ফিরছেন মাশরাফি বিন মর্তুজা। সাবেক অধিনায়কের ফেরাটা হবে যুক্তরাষ্ট্র থেকে। যুক্তরাষ্ট্রের টি টেন মাস্টার্স লিগে দল পেয়েছেন তিনি। মাস্টার্স লিগের দল ডেট্রয়েট ফ্যালকনস মাশরাফিকে নিয়েছে সরাসরি চুক্তিতে। সামনের অক্টোবরে হবে এই টুর্নামেন্ট। দ্বিতীয় আসরে এই দলের হয়ে খেলবেন তিনি। এই দলের মালিকানা আবার বিপিএল দল সিলেট স্ট্রাইকার্সের মালিকদের অধীনে। এছাড়া দেশ ও বিদেশের আরও অনেক খবর প্রকাশ করেছি আমরা। এসব পড়তে ক্লিক করতে হবে সকাল সন্ধ্যা ডট কম। আমাদের পাবেন ফেসবুক ও ইউটিউবে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।